তাহলে গেলাম শ্বশুর বাড়ি যাবো মা, গেলাম। আচ্ছা আচ্ছা যাই শ্বশুর বাড়ি। আহ বাড়ির ডাল দিয়া ভাত খাইছি না। উফ, হ্যাঁ আগা না তুলো কি করি তাহলে? হ্যাঁ কোন বহি এনে বমু, এনে একটা আওয়ার আছে না, এনে বমু। আহ আল্লাহ, পেটটা না খালি হইলো। আহ আহ গুগলে কোনো গুগলে কোনো মুসিবতে বললাম দেখা যায়। গুগলে কোনো রে। হ্যাঁ গুলা হে নদীত গেল গা। হ্যাঁ আচ্ছা, ইয়ার পরে কামে খাড়াই দিও। হ্যাঁ কামে খাড়াই দিল ইয়ার পরে। আহ পেটটা একটু ঠান্ডা হয়েছে গো, মেলা করছি। হ্যাঁ আহ আম্মা ভালো আছে? আহ খাইলাম তো ভালাই, তাহলে রাইতে তো ভালো এলো না, তাহলে আর হুইয়া ঘুম ভাই আর কোন হালে যাম না, দোকানদারে আর গা তুলি যাম না, এনে হুইয়া ঘুম পারি। আল্লাহ আকবার। আহ হুম মুসল দিতেছে আবার। হ্যাঁ এই বালান্দা খাইয়া দৌড়ছে আগা। উফ আহ উফ আগা তুলো নদী বারে রাখলাম, গু গেল গা। তাহলে আমার এই রাত কিরা লেট্রিনে যাম না, এনে বই আমি। হ্যাঁ আল্লাহ আহ আহ উফ ভালো মতো খাই আরো জানলা করলাম। জাগা জাগা যা জাগা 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 গুড়া বালা কইছি জাগা। নদী বারে গেলি হ্যাঁ যাস না কে? জাগা শোনাটা বালা কইছি, যাওগা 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 শোনা। নদী বারে গু গেল গা, এনু যায় না, উপায় করি কি? হ্যাঁ জাগা জাগা জাগা।
শ্বশুরবাড়ি আসছি, শ্বশুরবাড়ি আগে তো এখন বিপদে বললাম, এই বিছনার মধ্যে আগে আরো বিপদে পড়ছি। এখন গুয়ো গেত আছে না, এরকম একটা আটকা পড়ছি। এখন তো মহাবেজাল বললাম, নদী বারে রাখলাম, হেনু গেল গা, এনু গেত আছে না। আমার হাতে জিদ নাই স্যার, র দেখ তোর কি করি যাস নাই। হ্যাঁ এ গুয়ে না আমার শরীর হইতে সারা রইল রে। হ্যাঁ শ্বশুর বাড়ি আগে না আরো বিপদে হলাম, এখন আর আমার বাড়ি দিয়ে আরো বিপদে পড়ছি। গোয়ে আমার শরীর হইতে আর ছিয়া দিয়া এখন ভাই করি কি এ মুখ তো হসু হরি দেয় না। হ্যাঁ ই করি গা, এই মুখ দেয় আমরা সকাল হওয়ার আগে আমি এই চোহের নিচে হান্দাই
এই যে শোনো, এই যে জামাই আছে না, গরু গোস্ত আছে, তাহলে কি দা পাক করবো?
কি কও কও? হ্যাঁ, ফ্রিজে মাংস আছে আর চহির নিচে কুমুর আছে, পাক কইরা খাওয়াই দাও, আমি বাজার থেকে আই.
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই কুমড়ো নিয়ে যাই,
আচ্ছা যাও।
যাই তাহলে চোরে চোরে কুমড়োটা ইয়া পাক করি। হম কুমড়োটা পচা, তাহলে যাই কই গাবি।
এনু হান্দাইছিলাম, এই আমার হরি হইয়া যখন আমার গোয়া মধ্যে আদিছা, এনু আর থাকবো না, অন্যখানে যেয়ে থাকবো গা, তাও ভালো আছে। হ্যাঁ হরি মানুষ হইয়া এই আমার পুটকির মধ্যে আদিসাল, এনু থাকবো আমি, এনু থাকবো না। হ্যাঁ আর একটা কেউ নাই আমার হরিয়া দিছে গোয়া মধ্যে, হেন আমি থাকবো, এই যে এনো থাকবো আমি, পজিশন মধ্যে জায়গা আমি পাই এনেছি। হ্যাঁ এই যে এনুই থাকবো, কাঁচা দিয়ে হরিয়া দেশ গোয়া মধ্যে। হ্যাঁ আমার এতই বোকা জামাই পাইছ, হরি মানুষ, সি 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 সি, এই গোয়া মধ্যে আদিছে আমার হরি, হুনতেও ঘৃণা করে আমার, এই জন্য থাকবো। হ্যাঁ
জীবনে তো মেলা বাইকা ছাগল চুরি করলাম, কিন্তু করলে কি হবো, বাইকা ছাগলে মনে হয়েছে দাম নাই। এবার না ওলালা ছাগল আছে না, এটা চুরি করবো যাই। পাইছি এমুরে ছাগল থাকে, এমুরে এই কামটা করবো আজকে।
এই হরিয়া দিছাল আমার গোয়া মধ্যে, হ্যাঁ যে জন্য এই হরির ডরে এলাম এনু, হেনুই না আমার কেরা জানি আতাইতেছে। হ্যাঁ ইনু থাইকা দেহ শান্তি পাইতেছি না।
হাতে মধ্যে বাঁচতাছে, বড় বড় দেখা যায়। পাইছি এটা, এইটাই ওলালা ছাগল, এটা নিয়ে পাইছি পাইছি আজকে। যাই দশ টাকা আজকে।
পাইছি আজকে। ধর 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 ধর। শ্বশুর বাড়ি আহে মাইসে, হ্যাঁ? একবার এই আমার শরীর ওই আমার এই গোয়া আমাদের আদিছে, আমার চোরাই আমার এই ই আতাইতেছে। হ্যাঁ, এই শ্বশুর বাড়ি আর থাকবোই না, আমি যাবো গা। হ্যাঁ, এ কোনো হারে শান্তি নাই।